To action! Direct action! জাতীয়করণের অ্যাকশন! ডাইরেক্ট অ্যাকশন! নকল নবিশের অ্যাকশন! ডাইরেক্ট অ্যাকশন! প্রেস ক্লাবের অ্যাকশন! ডাইরেক্ট অ্যাকশন! আমার সোনার বাংলায় জেগেছে রে জেগেছে,
নকল নবীশ
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
লড়াই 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 চাই, লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই।
এই লড়াইয়ে জিতবে কারা?
নকল নবীশ সৈনিকেরা,
নকল নবী সৈনিকেরা।
এই লড়াইয়ে জিতবে কারা?
এই লড়াইয়ে জিতবে কারা?
নকল নবীশ সৈনিকেরা।
রোদ বৃষ্টি আধার রাতে
নকল নবীশ
সকল টাকার হিসাব করো,
নকল নবীশ মুক্তি করো,
নকল নবী স্বাধীন করো,
সকল টাকার হিসাব করো।
আমার টাকা খাওয়া পড়ে,
আমার পেটে লাথি,
আমার টাকা খাওয়া পড়ে,
আমার পেটে লাথি,
আমার পেটে লাথি মারে,
আমার টাকা খায়,
সকল টাকার হিসাব করো,
নকল নবীশ মুক্তি করো,
নকল নবী স্বাধীন করো,
সকল টাকার হিসাব করো।
আমার টাকা খাওয়া পড়ে,
পেটে লাথি,
আমার টাকা খাওয়া পড়ে,
আমার পেটে লাথি,
আমার কলম সরকারি,
আমরা কেন বেসরকারি?
আমার বালাম সরকারি,
আমরা কেন বেসরকারি?
আমার চেয়ার সরকারি,
আমরা কেন বেসরকারি?
আমার অফিস সরকারি।
চলছে লড়াই চলবে, চলছে লড়াই চলবে, লড়াই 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 চাই, লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াই জিতবে কারা?
নকল নবীর সৈনিকেরা।
এই লড়াই জিতবে কারা?
নকল নবীর সৈনিকেরা।
এক দফা এক দাবি
মানতে হবে, মেনে নাও,
মানতে হবে, মেনে নাও।
এক দফা এক দাবি করতে হবে, করে নাও, করতে হবে, করে নাও,
জাতীয়করণ, জাতীয়করণ জাতীয়করণ, জাতীয়করণ করতে হবে, করে নাও।
জাতীয়করণ, জাতীয়করণ মানতে হবে, মেনে নাও, আমাদের দাবি, আমাদের দাবি
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মেনে নাও। এক দফা এক দাবি
মানতে হবে, মেনে নাও।
সম্মানিত নকল নবীশ ভাই বোনেরা, এখন জোহরের আজান হচ্ছে, আজানের বিরতির জন্য কিছুক্ষণ মাইক বন্ধ থাকবে, আপনারা কেউ বিচলিত হবেন না, এখানে অবস্থান করবেন। এদিক সেদিক কেউ চলাফেরা করবেন না, নিজের মতো মনে করে আপনারা কেউ এদিক সেদিক চলাফেরা করবেন না। আরেকটা বিষয় শোনেন, প্রত্যেক অফিসের জেলা এবং মফস্বল প্রত্যেকটা অফিসের সভাপতি এবং সাধারণ সম্পাদক আপনাদেরকে পিছনে সাইফুল ভাইয়ের সাথে অতি সত্বর যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করা হলো, ওখানে গেলে আপনাদের সাথে সব কথা বলবেন। আরেকটা বিষয় শোনেন, আপনারা কেউ বিচলিত ভাবে এদিক সেদিক ঘোরাফেরা করবেন না, কখন কি হয় বলা যায় না। আপনারা আন্দোলন সংগ্রামে এসেছি আমরা, আমাদের ইউনিটে বজায় রেখে আমাদের যে সভাস্থল আছে আমরা কিন্তু একটা বাউন্ডারির ভিতরে এবং আমরা এখানে আছি প্রশাসনের কিন্তু নিবিড় ছায়ায়।